হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। কিসের দ্বিতীয় পর্ব? আমাদের IBA এর যে প্লেলিস্ট তৈরি করতেছি আমরা, এটার দ্বিতীয় পর্ব নাম্বার সিস্টেমের। ওকে, আমরা এই IBA এর যারা BBA এবং MBA এর এক্সাম দিবেন কিংবা IBA বেসড যে এক্সামগুলো হয় জব সেক্টরে, অর্থাৎ IBA যে এক্সামগুলোকে নেয় জবের মধ্যে, ওগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা playlist. English, math, analytical ability total 40 থেকে 50টার মতন ভিডিও নিয়ে আমরা একটা প্লেলিস্ট তৈরি করতেছি। এটা হচ্ছে আমাদের আজকে নাম্বার সিস্টেমের উপর দ্বিতীয় পর্ব। ওকে, জাস্ট একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা আমাদের জব এক্সাম জবের কোর্সগুলোতে ভর্তি হতে চান তারা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন ME Learning এর। প্লাস হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারটায় আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা নবম দশম গ্রেডগুলো, 11তম থেকে 20তম গ্রেড, IBA, MBA এবং BBA এর যেই প্রস্তুতি, তাছাড়া হচ্ছে আপনার ইংলিশ রিডার, ইংলিশ রিডিং, এই ধরনের কোর্স আমাদের ME Learning পাবেন। দেরি না করে চলুন আমরা শুরু করি। একটু খেয়াল করেন, আমরা আজকে আরেক ধরনের ম্যাথ করব। আগের ক্লাসটাতে আমরা হচ্ছে অড ইভেন রিলেটেড যে IBA এর ম্যাথগুলো আসে এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আরেক ধরনের, এটা MBA তে 2018-19 সেশনে আসছে। ওকে, আমরা ম্যাথটা একটু পড়ার চেষ্টা করি। Three people are splitting a taka 150 bill. If A pays 5 less than B while C pays more than 60, what is the most A can pay given all them pay integer amount? আচ্ছা খেয়াল করেন, তিনজন পিপল আর স্প্লিটিং, তারা ভাগ করতেছে আ 150 বিল, একটা 150 টাকার বিল। এ হচ্ছে 5 টাকা কম পে করে কার চেয়ে? বি এর চেয়ে, তার মানে বি বেশি পে করে এ এর চেয়ে। ওকে, কয় টাকা বেশি করে? 5 টাকা। While C pays more than কত? 60, 60-র চেয়ে বেশি পে করে হচ্ছে C. What is the most A can pay? এ সর্বোচ্চ কত টাকা পে করতে পারবে এটা জানতে চাইছে। Given all of them pay integer amount, সবাই হচ্ছে পূর্ণ সংখ্যা। ইন্টিজার মানে কি আমরা আগের ক্লাসে শুনছি, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা পে করবে সবাই, কেউ ফ্র্যাকশনে পে করবে না, পয়েন্টের টাকা পয়সা পে করবে না। আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, আমাদের এখানে বলছে সি 60 টাকার চেয়ে বেশি পে করবে, বেশি পে করবে। আবার ওদিক দিয়ে জানতে চাইছে এ সর্বোচ্চ মোস্ট কয় টাকা পে করতে পারবে। তাহলে এ যদি সর্বোচ্চ অ্যামাউন্ট পে করতে চায় সেক্ষেত্রে অন্যদের সর্বনিম্ন অ্যামাউন্টটা পে করতে হবে। কেন? কারণ আপনার টাকা আছে 150 টাকা। এখন ধরেন আপনি বললেন যে এখানে সি তো 60 টাকার বেশি পে করে, তাহলে সি 100 টাকা পে করে ফেললো, তাহলে তো হইলো না। তাহলে বাকি 50 টাকা আপনার দুইজন মিলে পে করবে, একজন তাহলে 5 টাকা একজন বেশি আর একজন 5 টাকা কম, এরকম বলতেছে। এখন এভাবে যদি সি 100 টাকা পে করে ফেলে তাহলে এ মোস্ট টাকা পে করতে পারবে না। আমাদের জানছে এ সর্বোচ্চ কত পে করতে পারবে, তাহলে আমাদের টার্গেট থাকবে এ সর্বোচ্চ টাকা পৌঁছানো, তাই তো? তাহলে এক্ষেত্রে সি কে সর্বনিম্ন টাকায় আমাদের ধরতে হবে। তাহলে আমাকে খেয়াল করেন, সি যদি 60 টাকার বেশি পে করে তাহলে সর্বনিম্ন কয় টাকা পে করবে? 61 টাকা। যেহেতু 61 টাকা পে করবে সেক্ষেত্রে আমরা বুঝতে পারতেছি আপনার এ এখন সর্বোচ্চ টাকা পে করার একটা চান্স আছে। আচ্ছা, এখন খেয়াল করেন তো, 150 থেকে আমি 61 টাকা মাইনাস করে দিলাম, তাহলে আমার থাকবে 90। 90-এর থেকে যদি আমি আরও 1 টাকা মাইনাস করে দিই, আমার থাকবে 89। এই 89 টাকা এ এবং বি দুজন মিলে পে করবে। এর মধ্যে আপনার বি এর হচ্ছে 5 টাকা বেশি আছে, তাহলে বেশি অংশটাকে আমরা মাইনাস করে দিই, তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে 5 টাকা মাইনাস 84। 84, এই 84 কিন্তু আর কেউ বেশি নাই, এ আর বি দুজনের সমান, বেশি টাকাটা আমরা মাইনাস করে দিছি। তাহলে যদি সমান হয় তাহলে আমরা এটা 2 দিয়ে ভাগ দিয়ে দিই, তাহলে আমাদের থাকবে হচ্ছে আপনার 42। এটাকে যদি ভাগ দিই 42, তাহলে এ 42 এবং বি 42। বি কি 42 পে করবে? না, বি 5 টাকা বেশি পে করবে, যে 5 টাকা আমরা বাদ দিয়ে দিছিলাম, তাহলে 5 টাকা, তাহলে বি হয়ে গেল 47 টাকা, এ হচ্ছে 42, ও হচ্ছে 61। ওকে 61 ধরছি বলেই কিন্তু আমার এ এর সর্বোচ্চ 42 টাকা পাইছি, নতুবা ওকে যদি আরো বেশি ধরতাম সি কে, তাহলে কিন্তু আমরা 42 পাইতাম না, আরো কম পাইতাম। আমাদের বলছে সর্বোচ্চ কত পে করতে পারবে, তাহলে সর্বোচ্চ কত পে করতে পারবে? 42 টাকা পে করতে পারবে। This is the right answer of this question. Okay, so আমরা এভাবে করেই কিন্তু অল্প সময়ের মধ্যে এগুলোকে সলভ করতে হবে। আদারওয়াইজ আপনার নবম দশম গ্রেডের যে জবগুলো আছে কিংবা IBA এর যে কোয়েশ্চেনগুলো আছে, এগুলো সলভ করা টাফ হয়ে যাবে। So we have to think in a tricky way. Okay, একটু ট্রিকি ভাবে ভাবতে হবে ব্যাপারগুলোতে। আচ্ছা, let's go to the next one. দেখেন এখানে বলছে 2PQ5 is a 4 digit, এটা একটা ডিজিট, এটা একটা, এটা একটা, এটা একটা নাম্বার ডিভাইজিবল বাই 25, তার মানে এই সংখ্যাটাকে 25 দ্বারা ভাগ যায়। ওকে, 25 দ্বারা ভাগ যায়। If the number formed from the two digit, এই যে PQ digit is a multiple of 13। আমাদের এখন বুঝতে হবে তাহলে মাল্টিপলটা কি। মাল্টিপল হচ্ছে ব্যাপারটা এমন, ধরেন 3, 3-এর সাথে 1 গুণ করে কত পাইলেন? 3 পাইলেন। তাহলে আমরা মাল্টিপল করলাম না, গুণ করলাম, তার মানে 3-এর সাথে যদি 2 গুণ করেন তাহলে 6 পাবেন, 3-এর সাথে যদি 3 গুণ করেন কত পাবেন? 9 পাবেন, 3-এর সাথে যদি 300 গুণ করেন তাহলে পাবেন 900। এগুলো সবগুলাই 3-এর মাল্টিপল, 3-এর মাল্টিপল, 3 কারো না কারোর সাথে মাল্টিপল বা মাল্টিপ্লাই করে গুণ করে আমরা সংখ্যাগুলা পাইছি। তার মানে একটু খেয়াল করেন তো, এই 3 সংখ্যাটার মাল্টিপল যেই সংখ্যাটা, এই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ যায়। দেখেন তো 9কে 3 দিয়ে ভাগ যায় না? যায়। এটা তো 3-এর একটা মাল্টিপল, তাহলে মাল্টিপলকে 3 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ যেই সংখ্যাটার মাল্টিপল আমরা বের করবো ওই মাল্টিপলটাকে ওই সংখ্যা দিয়ে ভাগ যাবে। নাইস। তাহলে এখন খেয়াল করুন তো, এইটাকে is a multiple of 13, এই সংখ্যাটা 13-এর মাল্টিপল, তার মানে এই সংখ্যাটাকে 13 দিয়ে ভাগ যাবে, তাহলে পি কিউ সমান সমান কত সেটা জানতে চেয়েছে। একটু এখন অপশন থেকে খেয়াল করেন তো, 13 দিয়ে ভাগ যায় কোনটাকে? 52 আর 65কে। হ্যাঁ, আপনার 3 4 13 52, 13 দিয়ে ভাগ দিলে 4 বার যায়, 5 13 65, দুইটাকে ভাগ যায়, তার মানে 13 মাল্টিপল হচ্ছে আপনার 52 আর 65। এখন আপনার সংখ্যাটা পি কিউর জায়গায় 52 বসান, পি কিউর জায়গায় 65 বসান, 65 বসান। এবার আপনাকে বলছে এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু 25 দ্বারা ডিভাইজিবল, মানে 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় ভাগ দিলে। এখন এই দুইটার মধ্যে বলেন তো কোনটাকে নিঃশেষে বিভাজ্য হবে, কোনটাকে 25 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? অবশ্যই এইটাকে। আপনারা একটু ভাগ দিয়ে দেখেন, কল্পনা করেও দেখেন, এটাই হবে। তাহলে আনসার হবে হচ্ছে সি। এটা কিন্তু BBA তে 15-16 সেশনে আসছে। ওকে, 15-16 সেশনে আসছে। তার মানে আপনার দেখেন দেখতে কঠিন মনে হচ্ছে, কিন্তু আমরা ট্রিকি ওয়েতে সলভ করে ফেলছি। এগুলো এভাবে করেই ভাবতে হবে, এগুলো নাম্বার সিস্টেমের একটা অংশ, একটা পর্ব। ওকে, আমরা পরেরটায় যাই। বাই the way, আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে, আমাদের ME Learning এর পেজ, ইউটিউব থেকে সব ধরনের ক্লাসগুলো অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন, এবং আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে চাইলে আমাদের সাথে পেজে এবং ইয়াতে যোগাযোগ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব এক্সপিরিয়েন্স টিচাররা, বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, IBA থেকে MBA করা, তারপরে হচ্ছে আপনার বিসিএস ক্যাডার সহ বিভিন্ন জায়গায় খুবই এক্সপিরিয়েন্স টিচারের দ্বারা আমরা এই অর্গানাইজেশনটা পরিচালনা করছি। আমি এই অর্গানাইজেশনের ফাউন্ডার এন্ড সিইও হাবিব রহমান। ওকে, আমি নিজেও IBA থেকে MBA করেছি। ওকে, দেখেন, which one of the following is the minimum value of the sum of two integer whose product is। আচ্ছা, এখানে আগে প্রোডাক্ট বুঝতে হবে। প্রোডাক্ট মানে হচ্ছে গুণফল, গুণফল। ওকে, তার মানে বলতেছে which one of the following, নিচের কোনটা is the minimum value of the sum, সামের minimum value, যোগফলের মিনিমাম ভ্যালু, সাম মানে যোগফল। ওকে, অফ টু ইন্টিজার, দুইটা ইন্টিজার যাদের হুজ প্রোডাক্ট is, যাদের গুণফল হচ্ছে 36। আচ্ছা, এখন খেয়াল করেন তো গুণফল 36 আসে কোন দুইটা সংখ্যার, এগুলো আমরা দেখি। 6-এর সাথে 6 গুণ করলে, 4-এর সাথে 9 গুণ করলে, 3-এর সাথে 12 গুণ করলে, হ্যাঁ 3 12 36। আচ্ছা, 4 9 36 এবং 6 6 গুণ করলে আমরা 36 ইন্টু 1, এটাও আসি। আমাদের আর বাকি আছে কিনা, 18 দুগুণে 36। তাহলে এগুলা এখন বলছে মিনিমাম ভ্যালু অফ সাম, ব্যাপারটা বুঝেন কিন্তু। আমরা এই দুইটা 6 গুণ করলে আমরা 36 পাই, 4 আবার 9 গুণ করলে 36 পাই। এখন আপনি তাহলে আনসার দিবেন, দেখেন তো এই দুইটা যদি আমি যোগ করি, সাম বলছে না, 3 আর 12 যোগ করলে হবে 15, 6 6 যোগ করলে হবে হচ্ছে আপনার 12, এখানে আবার হয়ে যাবে 37, এখানে হয়ে যাবে হচ্ছে 13, 13, এখানে হয়ে যাবে হচ্ছে আপনার 20। এখন আমরা নিব কোনটা? আমাকে মিনিমাম ভ্যালু জানতে চাইছে না, তার মানে আমরা 12 হচ্ছে মিনিমাম ভ্যালু, তাহলে আনসার হচ্ছে এইটা। Which of the following is the minimum value? এটা হচ্ছে মিনিমাম ভ্যালু, দুইটা সংখ্যার যোগফল, যেই দুইটা সংখ্যা গুণ করলে ফলাফল হিসেবে 36 পাবো। দেখেন 4 এবং 9 গুণ করলে ফলাফল 36 পাই, এবং এটা এই 36 পাই এমন দুইটা সংখ্যা দিয়ে গুণ করলে 36 পাই, এবং এদের যোগফল কত হবে? সর্বনিম্ন হবে, মিনিমাম ভ্যালু হবে। মিনিমাম ভ্যালু কত? 12। আনসার কিন্তু চাইলে 37 হইতে পারতো, 20 হইতে পারতো, 15 হইতে পারতো, কিন্তু আনসার কিন্তু এগুলা না, কারণ আমাদেরকে চাইছে মিনিমাম ভ্যালুটা বের করতে। আচ্ছা, পরের ম্যাথটা দেখি আমরা কি আছে আমাদের কাছে। আরো দুইটা ম্যাথ আছে। 5 কনজিকিউটিভ ইন্টিজার, আমরা আগের ক্লাসে কনজিকিউটিভ নিয়ে কিন্তু আলোচনা করছি, ওকে? তো আমাদের পর্বগুলো কিন্তু সিরিয়ালে দেখতে হবে সবাইকে, তাহলে কিন্তু আপনারা কনফিউশনগুলো আর হবে না। এখন আপনি বলতে পারেন ভাই কি এলোমেলো আলোচনা করেন, কনজিকিউটিভ তো এই ক্লাসে আলোচনা করলেন না। হ্যাঁ, কিন্তু আমি তো আগে এক ক্লাসে আলোচনা করে আসছি, বারবার বিভিন্ন ক্লাসে আলোচনা করলে ক্লাস লেন্দি হয়ে যাবে। 5 কনজিকিউটিভ ইন্টিজার, পাঁচটা কনজিকিউটিভ ইন্টিজার মানে হচ্ছে ক্রমিক সংখ্যা, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, are given. If sum of the first 3 integer is 24, what is the sum of the last 3? এখন আপনাদের এখানে একটা কনফিউশন হতে পারে যে প্রথম তিনটার যোগফল 24, শেষের তিনটার যোগফল কত জানতে চাইছে। ভাই সংখ্যা পাঁচটা, আবার প্রথম তিনটা শেষের তিনটা বলতেছেন, তাহলে তো 3 3 6 হয়ে গেল। না, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে ধরেন হিসাব করেন পাঁচটা সংখ্যা আমি লিখি এখানে, তাহলে আমাকে বলছে প্রথম তিনটার যোগফল 24, তাহলে শেষের তিনটা কোত্থেকে আসবে? শেষের তিনটা শেষের দিক থেকে আসেন, শেষের তিনটার যোগফল কত জানতে চাইছে আপনাকে, এই শেষের তিনটা, ওকে? এবং এরা কিন্তু কনজিকিউটিভ, তাহলে এটাকে আমরা চাইলে অপশন ধরেও করতে পারি, অপশন ছাড়াও করতে পারি, অন্যভাবেও করতে পারি। কিভাবে করতে পারি আমি দেখি, আমি দুইভাবে দেখাবো। 24, এখন কোন তিনটা সংখ্যা, যে সংখ্যাগুলো পরপর সংখ্যা যোগ করলে 24 হয়, আপনি র্যান্ডমলি ধরেন 7 8 9 যোগ করলে 24 হয় কিনা আগে দেখেন। 7 8 15, 15 আর 9 24 হয়ে গেছে অলরেডি। ধরেন আপনি যদি এভাবে না ধরে আপনার ধরলেন 3 4 5, এগুলো যোগ করলে কি আর 24 হইতো? হইতো না। তার মানে আমার সংখ্যাটা হচ্ছে 7 8 9। তাহলে 7 8 9, তাহলে পরের সংখ্যা কত? যেহেতু সংখ্যাগুলো কনজিকিউটিভ, পরেরটা 10 পরেরটা 11, তাহলে আপনার লাস্ট তিনটার যোগফল কত? 11 10 9, এখানে হবে 20 30, তাহলে আনসার হবে 30। এটা একভাবে এভাবে করা যায়, আবার অন্যভাবে করা যায়। কিভাবে? যেহেতু কনজিকিউটিভ সংখ্যা বলছে, ধরেন প্রথম সংখ্যাটা x, তাহলে পরের সংখ্যাটা কত বেশি হবে? পরেরটা আগেরটা হচ্ছে 1 বেশি হবে, তাহলে 1 বেশি। পরেরটা কত হবে? 2 বেশি হবে। দেখেন তো এই 3 নাম্বার সংখ্যাটা প্রথমটা থেকে 2 বেশি কিনা? বেশি। তাহলে আবার এগুলোকে যোগ করে দেন, এগুলোর যোগফল কত বলছে? 24 বলছে। তাহলে 3টা এক্স পাইলাম প্লাস এই 1 আর 2 যোগ করলে 3 is equal to 24। তাহলে আমাদের এখানে যদি ওই পাশে চলে যায় 3x is equal to 21, x is equal to 7। দেখেন তো আমি 7 পাইছিলাম কিনা, এভাবেও কিন্তু 7 পাইছি। তাহলে x 7 হইলে পরের সংখ্যাটা 8, পরেরটা 9, পরেরটা 10, পরেরটা 11। কেন হইলো? কারণ বলছে এরা কনজিকিউটিভ। একটা যেহেতু পেয়ে গেছি বাকিগুলো পাওয়া কোনো ব্যাপারই না। এবার যোগ করে দিবেন, আনসার পেয়ে যাব। আজকের ক্লাসে আমাদের লাস্ট ম্যাথ হচ্ছে the sum of 6 consecutive odd number exceed, exceed মানে ছাড়াই যায়, অড মানে কি বিজোড় সংখ্যা, টুয়াইস the largest, লার্জেস্টটাকে টুয়াইস করলেও এই 6টা সংখ্যার কনজিকিউটিভ সংখ্যার যোগফলটা লার্জেস্টটাকে ছাড়াই যায় বাই 38। এটার মানে কি একটু কঠিন মনে হচ্ছে তো আমি সহজ করে দিচ্ছি। Find the sum of the 6 number, 6 নাম্বারের যোগফল জানতে চাইছে। খেয়াল করেন তো, প্রথম সংখ্যাটা যদি x হয়, পরেরটা x plus 1, পরেরটা x plus 2, x plus 3। আচ্ছা এইভাবে হবে না। কেন হবে না বলেন তো? কারণ প্রথম সংখ্যাটা যখন x হবে, ধরেন প্রথম সংখ্যা 3, 3 সাথে 1 যোগ করলে তো 4 হয়ে যায়, কারণ আমাকে অড বলছে না, তাহলে তো 1 যোগ করা যাবে না। তাহলে কত যোগ করতে হবে এখন? 2 যোগ করতে হবে। আগেরটা 1 যোগ করছি বলে এটা 1 যোগ করবো, ব্যাপারটা কিন্তু এমন না। তাহলে আমাকে কি করতে হবে? x এর সাথে 2 যোগ করতে হবে। কেন যোগ করতে হবে 2? ধরেন আপনি প্রথম অড নাম্বার ধরে আসছেন 3, তাহলে 3-র সাথে 2 যোগ করলে তো পরে আরেকটা অড নাম্বার পাবেন, নতুবা তো অড নাম্বার পাবেন না। এবং আপনার কনজিকিউটিভ সিরিজটা তো অড নাম্বারের সিরিজ, তাহলে আপনাকে এটা এভাবেই করতে হবে। তাহলে x, x plus 2, x plus 4, x plus 6, x plus 8, x plus 10। আমরা কি পাইছি 6টা? 6টা পেয়ে গেছি। এবার এগুলোকে যোগ করেন। আচ্ছা এখন বলতেছে এই যোগফলটা এক্সিড হয়ে যায়, ছাড়াইয়া যায়। কাকে ছাড়াইয়া যায়? লার্জেস্টটাকে যদি টুয়াইস করেন, লার্জেস্ট কোনটা? এটা। লার্জেস্টটাকে আমি টুয়াইস করব, মানে দ্বিগুণ করব, 2 গুণ করে দিলাম, তাহলে আমাদের টুয়াইস হয়ে গেল না, লার্জেস্টটা টুয়াইস হয়ে গেল। এখন বড় কোনটা? বড় কিন্তু এইটা। আপনাকে বলছে sum of the 6 consecutive odd number, এই sum of the 6 consecutive odd number exceed ছাড়াইয়া যায়, লার্জেস্টটাকে টুয়াইস করলে ছাড়াইয়া যায়। লার্জেস্টটাকে টুয়াইস করলাম কিন্তু স্টিল এটা বেশি, ছাড়াইয়া যায় বলছে, কত বেশি? বাই 38, মানে 38 বেশি। তাহলে আমি যদি এইটা is equal to এইটা বসাই তাহলে কি হবে? হবে না, কারণ কি এই অংশটা 38 বেশি আমাদেরকে বলে দিছে। তার মানে আমি এই পাশে 38 যোগ করে দিতে পারি, 38 যোগ করে দিতে পারি। এখন এটা আসেন 6x, এগুলো কিন্তু এভাবে বসাইতে হবে এমন না, যারা ম্যাথ করে করে ইউজড হয়ে যাবেন তখন তারা বুঝবেন যে কনজিকিউটিভ অড নাম্বার প্রথমটা x নিলে তার মানে আমি 6টা নাম্বারের জন্য 6টা x পাবো, তারপরে আমার যোগ হবে হচ্ছে, কারণ পরের কনজিকিউটিভ পাই তাহলে 2 এক্সট্রা লাগবে, পরেরটা 4 লাগবে, 2 4 6 8 10, এগুলো আমি একসাথে যোগ করে বসাই দিতে পারবো।
মনে মনে এই জিনিসগুলোকে ক্যালকুলেশন করে একটু করতে করতে আগে ইউজ টু হইতে হবে, ঠিক আছে? এই যে আমি লাইনটা বসালাম, আমি কিন্তু এত বড় লাইন বসাইতাম না, ঠিক আছে? কারণ আমি ইউজ টু, আমি জানি 6টা কনজিকিউটিভ নাম্বার, 6টা এক্স পাবো, আর পরেরগুলো এক্সট্রা করে 2 4 8, সরি 6 8 10 পাবো। এগুলো আমি যোগ করে দিতাম, 6 6 12 30 হইতো আমার কাছে, is equal to 38 plus 2x plus 20। Okay, আচ্ছা তাহলে আমাদের এটা যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে চলে আসবে, আমরা নিশ্চয়ই এটা জানি। সমান সমানের এই পাশেরটা যদি ওই পাশে নেই সাইন বিপরীত হয়ে যায়, যদি এই পাশে ভাগ অবস্থায় থাকে এই পাশে গুণ অবস্থায়, এই পাশে গুণ অবস্থায় থাকলে ওই পাশে ভাগ অবস্থায়, যোগ অবস্থা থাকলে বিয়োগ অবস্থায় আসবে, ভেরি ন্যাচারাল। এটা হচ্ছে 58, 30 মাইনাস হয়ে চলে যাবে, আমার থাকবে 28, এটাতে 4x, x is equal to 4 7 28। তাহলে x is equal to আমি 7 পাইছি। তাহলে আমাকে বলছে 6টা নাম্বারের যোগফল কত, তাহলে খেয়াল করেন তো 7, আমাকে বলেন পরের নাম্বারটা কত হবে, নিশ্চয়ই 9, পরেরটা কত হবে 11, যেহেতু কনজিকিউটিভ নাম্বার, প্রথমটা যেহেতু পাইছি x সমান সমান, পরেরগুলো 2 2 বাড়তে থাকবে, প্লাস 13 প্লাস 15 প্লাস 17, এটাকে আপনারা যোগ করে দিলেই আপনারা একটা আনসার পেয়ে যাবেন। আমি যোগ করে দিই তাহলে, এই দুটো যোগ করলে 30, এই দুটো যোগ করলে হবে হচ্ছে 20, 50, 56, 56 আর সাথে হচ্ছে আপনার 6 7 কত 13, তাহলে 63, 63 আর 3-এ যোগ করলে 69। যোগফল ভুল হয়েছে, যোগফল হয়তো বা ভুল হয়েছে, আমরা একটু আরেকবার দেখি। 9 7 16, 16 17, আচ্ছা 10 20 30 40 পাইলাম, তারপরে 7 10 11, 11 আর হচ্ছে আপনার 5-এ কত হয়, 11 5-এ হচ্ছে 16, 16 আর 9 হচ্ছে 25, 25 আর 7-এ হচ্ছে 32, 72 হবে। আগের যোগফলটা ভুল হয়েছিল। ওকে, সো এক্সামে এরকম যোগফলগুলো একটু মাথায় রাখবেন, তাড়াতাড়ি করতে গিয়েও আবার যেন যোগফলগুলো ভুল না হয়, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। ও আমাদের ম্যাথ শেষ। আমরা এই নাম্বার সিস্টেমের পার্ট 2-তে টোটাল 5টা নিচ্ছিলাম, প্রায় সিমিলার কাইন্ড অফ ম্যাথ। আমাদের এমন করে নাম্বার সিস্টেমের 5টা অধ্যায় আসবে, পার্সেন্টেজের আসবে, এরকম করে ম্যাথসের, ইংলিশের, অ্যানালিটিক্যাল এবিলিটির 3টা part, puzzle, data sufficiency, critical reasoning, total 40 থেকে 45 কিংবা 50টার মতন ভিডিও আসবে একটা প্লে লিস্টে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের আয়োজনটা ভালো লাগলে আমাদেরকে ধন্যবাদ জানাবেন আশা করছি। আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই আমাদের ME Learning platform সম্পর্কে জানাবেন, শেয়ার করবেন, যাতে করে তাদের জব প্রস্তুতি কিংবা IBA এর প্রস্তুতিগুলো আমাদের সাথেই সম্পন্ন করতে পারে। Thank you so much. আজকে এই পর্যন্তই।